40 40 40, আজকে দিয়ে দেবো 40 লাখ টাকায় জিক্সার মনোটন, তাও আবার নাম্বার করা, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
1 লাখ টাকা, লাখ টাকার মধ্যে ভরবি মাত্র 1 লাখ টাকা। ডাবল ডিক্সের হাং মাত্র 1,03,000 টাকা। দাদু 40 না 50 না, আজকে দিয়ে দিব মাত্র 1,35,000। দুই দুইটা জিক্সার, 24-এর মডেল, 23-এর মডেল। মেট্রো প্লাস 77,000, স্ট্রাইকার 68,000, 80,000-এ লিভো, 62,000-এ ইয়ামা সেলুটো, মাত্র 80,000-এ প্লাটিনা 110 সিসি।
আরে মোস্তাফা নাকি?
আসসালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কিনে আসছেন এটা?
এই যে ভাই 24-এর হাং, 24, হ্যাঁ 24-এর মাত্র আনছি তো এই, আর আপনি ভিডিও শুরু করে দিছেন।
24-এর হাং, আপডেটেড গ্রাফিক্সটা। এই এই এখনো তো ওয়াশও করা হয় নাই।
না কিচ্ছু করিনি ভাই, যে অবস্থা আছে সুপার ডুপার কন্ডিশন আছে। এই দেখেন সাউন্ডটা দেখেন,
ওয়াও.
কথা বলছেন। এটা হইল আপডেট স্টিকার ম্যাট কালারের, ঠিক আছে, সুপার ডুপার কন্ডিশন আছে, একটা টাকারও কোনো কাজ নাই।
হুম
দেখেন না আমি কোনো কিছুই করি নাই, আপনার লগে লগে ভিডিও দিয়েছি, খালি ওয়াশ করুন আর সাজাইয়া দেবো। এই কন্ডিশনের গাড়ি, খালি মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন। এই কন্ডিশনের গাড়ি 1,08,000 টাকা, এটা Fixed final.
fix and final.
এই যে স্কুটিও আজকে আনছি, দেখেন কিছুই করিনি, এগুলো আমি কাজটা করে দিব। এই যে একটু দেখা তো যাই দেখা যান, এটা আমি সুন্দর করে আমার মন মতো ওয়াশ করে করে দিব।
Yellow colour scooty.
হ্যাঁ ইয়েলো কালার, 21-এর মডেল ভাই,
হ্যাঁ, কয় টাকায়?
বেশি না ভাই, মাত্র 80,000 টাকা।
এরপরে
80,000 টাকা আপনার বিয়ে হইলে তো আমি সম্মান করিয়ে দিব ভাইয়া।
জি
3D logo, CBS braking, gear shifting, 5 গিয়ারের গাড়ি, সামনে ডিস্ক সহ, মাত্র 80,000 টাকা ভাই।
মাত্র 80,000।
80,000-এ, 80,000-এ নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত আপডেট আছে, মাত্র 80,000 টাকা। সেলো 2 সুপার ডুপার কন্ডিশন আছে, 125 CC, first party smart card, নিবেন আর চালাবেন। এই কন্ডিশনের গাড়ি মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা ভাই।
কয় টাকায় ভাই? অবস্থা এটার
18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, সুপার ডুপার কন্ডিশন আছে। এটাও আজকে আনছি, ওই রকম অসমুস করা হয় নাই, আপনার আইসা বসেন দেখে ভিডিওতে ঢুকিয়ে দিলাম।
কয় টাকায় দিবেন আজকে এটা?
বেশি না ভাই, 80,000 টাকা, 80,000 টাকা একবারে।
এরপরে এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল।
তারপর একটু সম্মান।
সামনে
স্ট্রাইকার 125 সিসি, সামনে ডিশ সহ, সুপার ডুপার কন্ডিশন আছে, 18 মডেল, 26 সাল পর্যন্ত আপডেট আছে। এটা প্রাইসটা রাখবো হলো 68,000 টাকা, 68।
68। এরপরে
এরপরে আছে এই দেখেন, এই মালটা একটু দেখা, metro plus dish সহ কইলাম ভাই।
টিভিএস metro plus, পুরো তো চকচক করতেছে।
হ্যাঁ 21-এর মডেল যে লেগে তো চকচক করতেছে দাদু।
ও তারপর অন টেস্টে, সো ফার্স্ট মালিক হওয়ার সুযোগ, খুবই চমৎকার কন্ডিশন আছে।
ওয়ান টেস্ট অবস্থায় প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা প্রাইসটা রাখবো হলো অনলি 77,000 টাকা, 77, 21-এর মডেল পেলাম, হ্যাঁ 77,000।
77,000 টাকায়
3D logo Discover 125 CC, super duper condition, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
125 CC.
ঠিক আছে, এটা 23-এ কিনা, 23-এর বাইক বললেই হয় ভাই।
23-এ কিনা? তাই
সুপার ডুপার কন্ডিশন হলে 1,18,000 টাকা।
1,18,000।
18, 20,000-এর 2000।
আসলে একটু সম্মানই করে দেন।
হ্যাঁ, সম্মান প্রতিটাই হবে। 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন আছে।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, নিবে আর চালাবে এই কন্ডিশনে, 1,05,000 টাকা।
1,05,000,
হ্যাঁ, তারপরে আছে এই যে 18, এটাও সুপার ডুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে, এটা 95,000 টাকা।
95 লাখ টাকা নিচে।
95 লাখ টাকা নিচে।
এরপর RTR ডাবল ডিস্ক RTR
আটিয়া ডাবল ডিস্ক 16-র মডেল, হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র কত ভাই জানেন?
মাত্র কয় টাকায়?
75,000-এ, 75-এ আটিয়া।
75-এ। এরপরে
তারপরে আছে এই যে 18 মডেল ওয়ান টেস্ট অবস্থায় Platina EX, super duper condition আছে, মাত্র 40,000 টাকা।
কয় টাকায়?
40,000 ভাই, 40-এ।
মাত্র 40-এ।
টেকনো কইলাম, এটা 3D logo.
কি অবস্থা এটার? নাই
হ্যাঁ, সুপার ডুপার কন্ডিশন আছে, চাকারটা দেখেন কোনো অংশে নতুনের থেকে কম না, ওই কিনবে পুরান পাবে নতুন এই কন্ডিশনে।
এটা ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিনের কি অবস্থা ইঞ্জিনের?
আরে ভাই, একটা টাকার তো কাজ তো দূরের কথা, আর এক বছর চালায় পরে ইঞ্জিনের কথা কত হইব, ঠিক আছে?
এইটার নাম্বার প্লেট দেখেন, 73 সিরিয়ালের।
হ্যাঁ, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা প্রাইসটা মাত্র 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, মোটা চাকা, স্পেশাল এডিশন যেটাকে বলে, 22-এর শুরু হয়েছে।
মোটা চাকার আরটিআর, এটা চাকা দেখেন, হ্যাঁ অনেক মোটা চাকা আছে।
হ্যাঁ, এটা 22-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, first party smart card, super duper condition, ওই কিনবে পুরান পাবে নতুন এই কন্ডিশনের গাড়ি। এটার প্রাইসটা রাখতেছি 1,18,000 টাকা।
1,18,000।
1,18,000।
এরপর এটা,
এরপর এই যে আরেকটা লাল বউ, ঠিক আছে, দোনোটাই আমার বেশিরভাগই নাম্বার করা, ওয়ান টেস্ট সীমিত, এটাও নাম্বার করা।
ও এটা নাম্বার করা। এটার ইঞ্জিনের কি অবস্থা?
এটা করলাম ভাই আনটা সব সুপার কন্ডিশন আছে, একটা টাকার কোনো কাজ দেখাইতে পারবে না। 160 সিসি, এটাও 160 সিসি, কাগজে লেখা আছে, এটা 150 সিসি না কইলাম, 160 সিসি হলে 2B হয়। আর হলো এই যে 160 সিসি 22-এর মডেল, 22-এর তে স্পেশাল এডিশনের, এই যে মোটা চাকা, মোটা রিং, মোটা চাকা, 22-এর তে করছে, 21 পর্যন্ত এটি রয়েছে, ঠিক আছে।
কয় টাকা দেন এটা?
এটা হলো 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটার প্রাইসটা রাখবো হলো কাটায় কাটায় 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
23-এর কালামানিক, 23-এর কালামানিক, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, নিজ নামে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
23-এর কালোমানি অন টেস্টে
এটার প্রাইসটা রাখবো হলো 1,65,000।
1,65,000।
65। জিক্সারের লেখা অনেক ফোন করছে, তাদের জন্য মাত্র 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা জিক্সার।
1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় জিক্সার মনোটন, তাও আবার নাম্বার করা।
হ্যাঁ, জিক্সার মডেল নাম্বার করা, নাম্বার করা।
ওয়াও। এরপরে
তারপরে এই যে 20-এর দেখেন পালসার, 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটাও বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো হলো মাত্র কাটা কাটায়, আর এটার কলম পয়লা প্রথম আসলে কলম 15,000, এই 15,000-এর নামতে নামতে আজকে 1 লাখ টাকায় দিলাম ভাই, 1 লক্ষ টাকায় পালসার 20-এর মডেল, 20-এর মডেল।
1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় পালসার, আবার 20-এর মডেল। এরপরে হিরো হাং দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি অবস্থা ভাই?
ভাই হিরো হাং, এটা 22-এর মডেল, 22-এর মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, এটাও নিবে আর চালাবে এই কন্ডিশনের আছে, ঠিক আছে।
22-এর মডেল,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট আছে। এটার প্রাইসটা রাখবো মাত্র 1,03,000 টাকা।
1,03,000।
হ্যাঁ, আমার কাছে দুইটা হাং আছে, একটা হলো 1,08,000 আর একটা হলো 1,03,000, আপনার যেটা বলো। এটা এসকানের, এটা নন এসকানের, এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার ডুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো মাত্র 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায়। এরপরে
এরপরে এসকানের 22-এর মডেল, 22-এর মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, ব্ল্যাক কালার, নিজ নামে নাম্বার করতে পারবেন, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এটা প্রাইসটা রাখবো হলো মাত্র 1,25,000 টাকা।
এক
হোন্ডা কোম্পানির এস বেলের ওয়ান টেস্টের অবস্থায় আছে, 21-এর মডেল, 22-এ কিনা 21-এর মডেল পাইছে, সুপার ডুপার কন্ডিশন আছে।
অনটেস্টে
এটা প্রাইসটা রাখবো হলো 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000। এরপরে এই ডাবল ডিস্কের পালসার দেখতে পাচ্ছি
ও ভাই, 25-এ রেজিস্ট্রেশন করা, 25-এর আপডেট স্টিকারে, 25-এ রেজিস্ট্রেশন করা ডাবল ডিস্ক দিতাছি কত জানেন ভাই?
25-এ। তাই কয় টাকা ভাই?
1,15,000 টাকায় 25-এ রেজিস্ট্রেশন করা বাইক দিতাছি, আপডেট স্টিকারে ডাবল ডিস্ক দিতাছি 1,15,000, আপডেট স্টিকার, 25-এ রেজিস্ট্রেশন করা।
1,15,000-তে ডাবল ডিস্কের পালসার। এক। এরপরে ভার্সন 2 দেখতে পাচ্ছি দুই দুইটা
Version 2 FI double disc, হ্যাঁ double disc FI double disc, super duper condition আছে, 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন।
double disc, এটা
প্রাইসটা কত দিব ভাই?
কত ভাই?
1,52,000 টাকা, 52।
1,52,000। এরপরে
এরপরে এই যে এইটা হলো 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন আছে, চাকাতে বলেন যেখানতে বলেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট আছে, ওইটা বললাম 27 পর্যন্ত আপডেট আছে।
এটা কয় টাকা দিবেন আজকে?
27 লইবেন না 26 লইবেন? 27 লইলে 1,52,000, আর 26 লইলে মাত্র 1,58,000 টাকা। গাড়ি যদি চালায়া কেউ যদি আমি চালাইবার দেই, থুয়ে যাবে না, থুয়ে যাবে না, এটা প্রেমে পড়ে যাবে ভাই।
কিন্তু তাই, কিন্তু এর জন্য সত্য আছে, ভালো একটা প্রাইস দিতে হবে।
হ্যাঁ অবশ্যই ভালো একটা প্রাইস। আপনারা তো আমি এই অ্যাসেটগুলা যে কটাই আমি আমার এখান থেকে বেচছি, আজকে দিলে পরের দিন আমি বেচে ফেলাইছি, তাও তো 40-45-এ রেট দিছি, মাগার এটা 40-45 না, মাত্র 1,35,000-এ।
আচ্ছা, আশা করি এটাও চলে যাবে, ভালো একটা প্রাইস দিতে হবে। 35-এ।
হ্যাঁ, 26 সাল পর্যন্ত আপনার আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
এরপরে
ঠিক আছে। তারপরে এই যে 24-এর কালামানিক, 24-এর কালামানিক সুপার ডুপার কন্ডিশন আছে, র্যাঙ্কট স্টিকার আছে, এটাও নিবেন আর চালাবেন এই কন্ডিশনের।
24-এর কালামানি, এই যে দেখেন এখনো র্যাঙ্ক কোনো স্টিকার ওঠে নাই।
মানুষে বলে না কিনবে পুরান পাবে নতুন, এই কন্ডিশনের গাড়ি।
হুম হুম কয় টাকায়?
যারা যারা মনে করেন শোরুমে যায় দেখবেন, ঠিক আছে, একটা বার খালি আমার এখানে তিনটা মনোটন আছে, এক নজর খালি আপনি দেখা যায়, ঠিক আছে, দেখা তারপরে শোরুমে যায় কিনেন, তাহলে বুঝতে পারবেন আমার এটা কত টাকা ডিস্টেন্সে আমি আপনাকে দিতেছি।
হুম হুম
ভাই এটার প্রাইসটা রাখবো হলো মাত্র 1,67,000, ব্যাংক জমা দেওয়া।
1,67,000।
হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া, 12,000 টাকা বাদ দিলে মাত্র 1,55,000 টাকা থাকে। 23-এর ভাই, 23-এর, সেইটাও সুপার ডুপার কন্ডিশন, এটি আর বলার কোনো কিছু নাই। শোরুম থেকে কিনা আর আমার এখান থেকে কিনা একই সমান সমান, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000।